আসসালামু আলাইকুম। তো এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংয়ের খুব ইম্পর্টেন্ট একটা ডিজাইন। তো এই ডিজাইনটা আপনি যে কাজই করেন না কেন, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু আপনার এই ডিজাইনটা প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইনটা সবারই খুব ভালোভাবে জানা উচিত এবং এই ডিজাইনে কি কি জিনিসগুলো আছে এই জিনিসগুলো সবার জেনে রাখা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই ডিজাইনটা আমার মতে কয় যে শতকরায় 95 জনই কিন্তু এই ডিজাইনটা জানে না এবং ডিজাইন বইয়ের কোথায় এই জিনিসগুলো আছে সেটা কিন্তু ওনারা কখনো খুঁজে দেখেনি। আর আমার মনে হয় না যে ওনাদের দেখার প্রয়োজন হয়েছে, যেহেতু এই জিনিসটা নিয়ে ওনারা কিছু বোঝে না এবং জানে না, সেক্ষেত্রে কিন্তু এটা ওনারা খোঁজারও প্রয়োজন মনে করেনি। তাই আজকে আমি এই জিনিসগুলো আপনাদের সাথে এমনভাবে শেয়ার করব যে একটা বিল্ডিংয়ের আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যে কাজই করেন না কেন, অন্তত এই স্ট্রাকচারের কাজ, রডের সেকশনের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার এই ডিজাইনটা প্রয়োজন হবে। তো মূল বিষয় হচ্ছে এই ডিজাইনটা আপনারা দেখছেন এখানে যে ক্লিয়ার কভারিংগুলো আছে প্রত্যেকটার ক্ষেত্রে, সেই ক্লিয়ার কভারিংয়ের কোন জায়গায় কতটুকু ক্লিয়ার কভারিং দিতে হবে সেইটারই কিন্তু এখানে ডিটেলস দেখানো হয়েছে। তো যেমন দেখুন আপনারা এখানে যে প্রথম অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে যেমন দেওয়া আছে এই যে মেম্বার, এগুলো আপনার লোকেশনের প্রায় প্রত্যেকটা সেকশনে এখানে দেওয়া আছে। তো যারা এগুলো জানেন কিংবা পড়তে পারেন এবং আর যারা পড়তে পারেন না, সবার ক্ষেত্রে আমি এই জিনিসগুলো আজকে ক্লিয়ারভাবে দেখাই দেব। যেমন দেখুন এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার, পুটিং থেকে শুরু হয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন পুটিং। পুটিং অর্থ হচ্ছে আপনার বেজ। তো এই বেজের দুই রকমের ক্লিয়ার কভারিং হয়। তো এখানে দেখুন এটা হচ্ছে পুটিংয়ের উপরের ক্লিয়ার কভারিং দেখানো হয়েছে এবং এটা দেখুন এই যে বটম যেটা দেখানো হচ্ছে এটা নিচে। তো সঠিকভাবে বুঝতে হলে পারে এখানেও আপনারা দেখতে পারবেন এটা নিচে এবং এটা উপরে। তো উপরে এখানে ক্লিয়ার কভারিং দেখা হয়েছে 2.5 ইঞ্চি এবং নিচে 3 ইঞ্চি। আবার একই ক্ষেত্রে দেখুন এটা এখানে কলমের ক্ষেত্রে দেখানো হয়েছে, এই যে কলম দেখতে পাচ্ছেন এটা কলম। তো কলমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন গ্রেড বিমের উপর থেকে এবং এটা হচ্ছে গ্রেড বিমের নিচ পর্যন্ত। তো গ্রেড বিমের উপরে দেখেন এখানে চতুর্থ সাইডে 1.5 ইঞ্চি করে ক্লিয়ার কভারিং দেখানো হয়েছে। আর এটা হচ্ছে আপনার গ্রেড বিমের নিচের অংশ, প্রত্যেকটা চতুর্থ সাইডে আপনার 2.5 ইঞ্চি করে ক্লিয়ার কভারিং দেখানো হয়েছে। তবে এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। আবার নিচে দেখুন অনেকগুলো এখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এখানে আপনার ডিটেলস বাই ডিটেলস দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমের ক্ষেত্রে, এটা হচ্ছে বটম এবং এটা হচ্ছে আপনার ফেস বটম টপ সাইড। দেখতে পাচ্ছেন এখানে উপরে 1.5 ইঞ্চি এবং নিচে 1.5 ইঞ্চি, এটা চতুর্থ ক্ষেত্রে 1.5 ইঞ্চি করে ক্লিয়ার কভারিং দেওয়া আছে। এখানে দেখুন আপনার শিডিউল এদের টপ, এটা বটম। তো এটা হচ্ছে আপনার স্ল্যাবের ক্ষেত্রে, যেমন ছাদের নিচে 1 ইঞ্চি ক্লিয়ার কভারিং দিতে হয়। এই যে দেখুন ছাদের যেটা বটম জালি সেখানে কিন্তু আপনার 1 ইঞ্চি কভারিং থাকে, আর ছাদের যেটা টপ জালি হয় এর উপরে ঢালের থিকনেস থাকে আপনার 0.75 ইঞ্চি, যে 3/4 ইঞ্চি, এটা ক্লিয়ার কভারিং। তো এই ক্লিয়ার কভারিং কিন্তু আপনার প্রত্যেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস এবং এই ক্লিয়ার কভারিং কিন্তু একটা বিল্ডিংয়ের মূল মেরুদণ্ড হয়ে থাকে। তো এখানে দেখুন আরসিসির ক্ষেত্রে আন্ডারগ্রাউন্ড যেগুলো আপনার মাটির নিচে হয়ে থাকে, সাধারণত পানি আছে কিংবা পানির এক পাশে পানি আছে আর এক পাশে পানি নাই। তো সেই ক্ষেত্রে এখানে দেখুন এই ডিটেল জিনিসগুলো আপনি এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা হচ্ছে ইনসাইড, একটা হচ্ছে বাইর সাইড। তো এখানে দেখুন যেটা দেখানো হয়েছে একটা 2 ইঞ্চি এবং একটা 1.5 ইঞ্চি। আবার এখানে দেখুন এটা হচ্ছে ওয়াটার, যে পাশে আপনি ওয়াটার পাম্প থাকবে, অর্থাৎ যে রিটার্নিং ওয়ালের যেটা আপনার এক সাইড পানি থাকে আর এক সাইড শুকনা থাকে। তো সেক্ষেত্রে এখানে দেখুন এক পাশ 1 ইঞ্চি এবং এক পাশ 2 ইঞ্চি আছে। আবার আরেকটা বিষয় হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, এই যে দেখুন একদম নিচে যেটা দেখানো হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন একবারে নিচে যেটা, এটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ড ওয়াটার ট্যাঙ্ক। এটা হচ্ছে বিল্ডিংয়ের মূল একটা ইম্পর্টেন্ট জিনিস, এই জিনিসটা সবাই খেয়াল রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন দেখানো হয়েছে, এখানেও দুইটা। এটা কিন্তু আপনি চতুর সাইডে 2 ইঞ্চি করে ক্লিয়ার কভারিং দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আবার এখানে সুন্দর করে দেখানো হয়েছে। তো এই ক্লিয়ার কভারিংটা কিন্তু আপনার বিল্ডিংয়ের জন্য মূল একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।